নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। শীতকালে এখন বাজারে পাওয়া যায় প্রচুর পরিমাণে কড়াইশুঁটি, আর সেই কড়াইশুটির কচুরি খেতে তো অসাধারণ লাগে। তাহলে দেখে নিন কিভাবে সহজ পদ্ধতিতে এই কড়াইশুটির কচুরি করবেন। তো তার জন্য প্রথমে আমরা কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব, তারপরে মিক্সির মধ্যে ওটা দিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ আদা আর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে মিক্সিতে বেটে নেব। তারপর আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এরপর ওর মধ্যে ফোড়নে দেব কালো জিরে আর সামান্য পরিমাণে হিং। এরপর দেওয়ার পর ওই কড়াইশুঁটির যে পেস্টটা করা ছিল সেটাকে আপনাদের ভালোভাবে নাড়তে হবে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অল্প রেখে দেবেন, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি। ব্যাস, দেওয়ার পর আস্তে আস্তে কিন্তু আপনাদের নাড়তে থাকতে হবে। তারপর নাড়তে নাড়তে একটা পর্যায়ে এসে দেখবেন সমস্ত পেস্টটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একটা সেন্ট ছাড়বে এবং কড়াই থেকে উঠে আসবে, তখন বুঝবেন পুর হয়ে গেছে, রেডি। ব্যাস, এরপরে আমরা নিয়ে নেব ময়দা, তার মধ্যে দিয়ে দেবো জোয়ান, সামান্য পরিমাণে লবণ, চিনি আর একটু ময়ান দেওয়ার জন্য তেল। দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। জোয়ানটা দেওয়া হলো যাতে যাদের বদহজম আছে তাদের এই কচুরি খেলে কোনো বদহজম হবে না। তারপর এবার মাখিয়ে নেওয়ার পর লেচি করে আমরা এভাবে গোল গোল বাটির মতো করে নেব। তার মধ্যে দিয়ে দেবো পুর। পুরগুলো দিয়ে এইভাবে ভালোভাবে মুড়িয়ে নেবেন। এরপর এক এক করে এইভাবে সবগুলো আমরা পুর ভরে নেব। ব্যাস, তারপরে হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তারপর এক এক করে সমস্তটা কিন্তু বেলে নিতে হবে। আপনারা এখানে তেল দিয়ে বেলবেন, না হলে কিন্তু পুরগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তেল দেওয়ার পর ভালোভাবে চেপে চেপে চারিদিকটা ভালোভাবে বেলে নেবেন, তাহলে দেখবেন পুর চারিদিকে সমানভাবে ছড়িয়ে গেছে। এরপর কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে এরপর এক এক করে ছেড়ে দিলেই দেখবেন ভালোভাবে কিন্তু আপনাদের কচুরিগুলো ফুলে উঠেছে। তাহলেই রেডি হয়ে গেল আপনাদের কড়াইশুটির কচুরি। তাহলে দেখতেই পাচ্ছেন কত চটজলদি হয়ে গেল কড়াইশুটির কচুরি।
তাহলে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।